See, when you are born, you couldn't tell people who you are or what you felt. They looked at you and made a guess. Maybe they got it right, maybe they got it wrong. When people guess wrong, it's okay to let them know. Ruti was 5 when she told her parents, "I know you think I am a boy, but really I feel like a girl. I have a girl mind but a boy body. This is called transgender. I was born this way." Feels good to be yourself. See, when you are born, you couldn't tell people who you are or what you felt. They looked at you and made a guess. Maybe they got it right, maybe they got it wrong. When people guess wrong, it's okay to let them know. Ruti was 5 when she told her parents, "I know you think I am a boy, but really I feel like a girl." নাউজুবিল্লাহ। বাচ্চাকে শেখানো হচ্ছে, সি দেখো, when you are born, যখন তুমি জন্ম নিলা, you couldn't tell people who you are or what you felt. তুমি জন্মের পর তোমার অনুভূতিগুলো মানুষকে বলতে পারোনি। আমরাও জানি জন্মের পর অনুভূতি আসলে মানুষকে বলা যায় না। এই জন্য আল্লাহ বলছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করেছে তোমরা কিছুই জানতে না। এটা আমরাও বিশ্বাস করি। তো তুমি তোমার অনুভূতিগুলো মানুষকে বলতে পারো নাই। They looked at you, মানুষ তোমাকে দেখেছে, and made a guess, তারা তোমার ব্যাপারে একটা অনুমান করে নিয়েছে। Maybe they got it right, maybe they got it wrong. তাদের অনুমান সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। সঠিক ভুল বুঝেননি? আমি জন্মের পর আমারে আমার আত্মীয় স্বজন ছেলে মনে করছে, কিন্তু তাদের এই মনে হওয়াটাই হবে না। বড় হওয়ার পর আমার মস্তিষ্ক বলতে হবে আমি ছেলে, তাহলে আমি ছেলে। যদি মস্তিষ্ক বলে আমি মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। তো মানুষ দেখছে, দেখার পর তোমার ব্যাপারে একটা ধারণা নিয়েছে। এই ধারণা সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। When people guess wrong, মানুষ যখন তোমাকে ভুল ধারণা করবে, it's okay to let them know. এখন তুমি তাদেরকে জানিয়ে দিতে হবে। কি জানাবা? তখন একটা বইয়ে গল্প আনছে, ওই গল্পের চরিত্রের নাম রুতি। কি নাম বলেন না, কি নাম? রুতি। Ruti was 5, রুতির বয়স হলো 5। When she told her parents, দেখেন গল্পে আপনার জেনারেল শিক্ষিতরা আছেন, দেখেন একটা ছেলেরে কি বানাইতে, দেখেন ছেলের নাম হলো রুতি। ছেলের নাম কি? রুতি। কি? When she told, she, ছেলে কি শি হবে না হি? বলতেছে when she told her, হার হবে না হিজ হবে ছেলে হইলে? এখানে হার প্যারেন্টস, সে তার পিতা মাতাকে বলল, I know, আমি জানি, you think, তোমরা মনে করো, I am a boy, আমি একজন ছেলে, but really I feel like a girl, বিশ্বাস করো আমার মনে হয় আমি একজন মেয়ে। এখন এই যে আপনাদের সামনে এটা বললাম, এটা কি সমালোচনা? এটা সতর্ক বার্তা। এটা কি বার্তা? যেন আপনারা অসুস্থ হয়ে না যান। যদি এরকম কোন মুসলমানের মনে হয় যে আমি ছেলে, আমার মস্তিষ্ক বলতেছে আমি মেয়ে, এটার মুসলমানদের মনে হলে বলতে হবে এটা অসুস্থতা, ডাক্তার।